ডক্টর মোহাম্মদ ইউনূস ২০০৫ থেকে ২০১২ সাল পর্যন্ত ১৩৩টি বৈদেশিক প্রতিষ্ঠান থেকে সম্মানী, ১০টি প্রতিষ্ঠান থেকে পুরস্কার, ১৩টি প্রতিষ্ঠান থেকে রয়্যালটি বাবদ মোট ৫০,৬১,৮৫,৫৮৮ টাকা করমুক্ত আয় হিসেবে প্রদর্শন করেন এবং সেখান থেকে উনি মোট প্রায় ১৩ কোটি টাকা কর অবমুক্ত করেন। অর্থাৎ এই ১৩ কোটি টাকা উনি কর প্রদান করেন। শেখ হাসিনা ২৫,০০০ কোটি টাকা চুরি করে নিয়ে গেছেন, এর সপক্ষে কোনো প্রমাণ তারা না দেখাতে পারলেও ইউনূস মিয়ার মাত্র এই কয় সালের প্রায় ১৩ কোটি টাকার হিসাব কিন্তু আমাদের হাতে আছে। এবং ইউনূস সাহেব এই যে টাকাগুলা উনি আয়কর ফাঁকি দিয়ে নিজের তহবিলে ঢুকাইছেন বা নিজের ব্যাংকে ঢুকাইছেন, তার জন্য কিন্তু উনি সরকার বা ব্যাংক কর্তৃপক্ষ কারোর কোনো অনুমতির তোয়াক্কা করেন। তো এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বড় শুভঙ্করের ফাঁকির একটা অংশ।